নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আজ আমি শেয়ার করব সেরা স্বাদের মিষ্টি কুমড়ো দিয়ে ইলিশ মাছের ঝোল। ইলিশ মাছের তো অনেক রকম রেসিপি খেয়েছেন, তবে এইভাবে মিষ্টি কুমড়ো দিয়ে ঝোল কিন্তু খুব কমই লোকে খায়। এটা কিন্তু একেবারে বাংলাদেশের খাবার। এই রেসিপিটা জানার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখতে হবে কিভাবে তৈরি করলাম, আর খেতে কিন্তু এর টেস্ট দুর্দান্ত হয়। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করলাম। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি এখানে 4 পিস মতো ইলিশ মাছ নিয়েছি আর নিয়েছি মিষ্টি কুমড়ো। কুমড়োটাকে কেটে নেব আর মাছগুলো কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে লবণ, হলুদ এবং লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। তারপর ভালো করে মাখিয়ে রেখে দেব। কিছুক্ষণ মাখিয়ে রাখলে কিন্তু এর মধ্যে নুন ঝালটা ভালো মতো ঢুকে যাবে। এরপরে দেখুন কুমড়োগুলোও কেটে নিয়েছি। খুব বেশি পাতলাও কাটবেন না, আবার খুব বেশি মোটাও না, একটু খোসা সমেত কিন্তু কেটে নেবেন। এরপরে আমি সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর অবশ্যই এই ইলিশ মাছের ঝোলটা সর্ষের তেলেই করার চেষ্টা করবেন। তো দেখুন তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম ফোড়নে কালো জিরে আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আমি কিন্তু কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়েছি মাঝখান থেকে। এরপরে ফোড়নটা আর কাঁচা লঙ্কাটা একটু ভেজে নিয়ে তারপরে মাছগুলো দিয়ে আমি কিন্তু হালকা করে একটুখানি সাঁতলে নেব। মাছগুলো কিন্তু এখানে খুব বেশি ভাজবেন না, হালকা করে কিন্তু একটু সাঁতলে নিতে হবে, মানে ফোড়নের সাথেই কিন্তু সাঁতলে নিয়ে তারপর দিয়ে দিতে হবে এখানে পরিমাণ মতো জল। খুবই ইজি একটি রেসিপি, সবাই করতে পারবেন এই রেসিপিটা, ভীষণই সহজ আর খুবই চটজলদি একটি রেসিপি বলতে পারেন। আপনারা যতটা পরিমাণ ঝোল খাবেন ততটা পরিমাণ কিন্তু জল দিয়ে দেবেন। এই রেসিপিটা একটু পাতলা ঝোলই ভালো লাগে। এরপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ পরিমাণ মতো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা ভালো আসে। তারপরে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা কুমড়োগুলো। কুমড়োগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর দিয়ে ঢাকা দিয়ে আমি প্রায় 15 মিনিট মতো ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, 15 মিনিট পর ফিরে আসলাম। 15 মিনিট এরমভাবে ঢাকা দিয়ে ফুটিয়ে নিলে কিন্তু কুমড়োগুলোও সেদ্ধ হয়ে যাবে আর মাছটাও কিন্তু খুব সহজেই রান্না হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু আরেকটু ফুটিয়ে নেব, ওই ধরুন 5 মিনিটের মতো। তো দেখুন বন্ধুরা, 5 মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পরেই কিন্তু এই রেসিপিটা একদম তৈরি হয়ে যাবে। খুবই সহজ এবং চটজলদি একটি রেসিপি। হাতে যদি সময় না থাকে তাহলে কিন্তু এইভাবে ইলিশ মাছ এবং কুমড়ো দিয়ে কিন্তু ঝোল বানিয়ে খেতে পারেন, ভীষণই ভালো লাগে খেতে। এটা কিন্তু একেবারে বাংলাদেশের একটি খাবার বলতে পারেন।
গরম ভাতের সাথে এর স্বাদ হয় অসাধারণ। একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখুন, বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন কেমন লাগলো, তারপরে আমাকে কমেন্ট করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।